একবারে।
বড় ভাই, আপনি বকাও দিলেন আবার।
এই বেটা তুই সিগন্যালের ভিতরে এনে হুট করে ঢুকলি কেন?
আজকে শুক্রবার হলেও বসুন্ধরা আসলে শপিং মলের সামনে এত পরিমাণ জ্যাম আসলে কল্পনা করা যায় না। শুক্রবারের দিনে বিকালের টাইমে আসলে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, প্রচুর পরিমাণে লোকের ভিড়। বসুন্ধরা পার্কিংয়ের দিকে আসলে পার্কিং ফুল। বসুন্ধরার সামনে দিয়ে একটু ফাঁকা ছিল, যেটা দিয়ে আপনার বসুন্ধরার ঠিক অপোজিটে রাস্তায় যাওয়া যেত, কিন্তু হঠাৎ করেই রাস্তার ট্রাফিক নিরাপত্তার স্বার্থে ট্রাফিক পুলিশ সম্ভবত এই রাস্তাটুকু বন্ধ করে দেয়, যার কারণে আমাকে কারওয়ান বাজারের এই ইউটার্ন হয়ে ঘুরে তারপরে আমার বসুন্ধরার সামনে দিয়ে যাওয়া লাগবে। সিগন্যাল ছেড়ে দিছে, সিগন্যাল ছেড়ে দিলে আমি
জ্যাম পড়ার কারণে এই ওরে এখানে মনে করি এইভাবে ঢুকলে তুমি?
আমি বামে কাটবো না, বামে ইন্ডিকেটরটা আপনি দেন না, বক করে বকাটা দিয়ে আলান, বকাটা দেওয়ার কারণটা হলো কি?
হ্যাঁ, কার ইন্ডিকেটর? কার ইন্ডিকেটর?
হ্যাঁ, আপনিও ড্রাইভার, আমিও ড্রাইভার, আপনি বুঝেন না যে গাড়িটা কোন দিকে যাইবো?
আমি রানিং এর উপরে মনে করি তুই কপাত করে কাটি কেন নেই
ইন্ডিকেটরটা দেখেন না আপনি।
তোর ইন্ডিকেটর বাচ্চা, এই ইন্ডিকেটর গোয়ার ভিতর ঢুকাই দিম একবারে, একবার গোয়ার ভিতর ঢুকাই দিব ইন্ডিকেটর একবারে।
আপনি বকাও দিলেন আবার।
এই বেটা তুই সিগন্যালের ভিতরে এনে হুট করে ঢুকলি কেন? তোর চুদানির পোলা।
আবার বকা দেয় সুদানির বলা।
তুই মনে কর যে আজকে তুমি মনে কর তুই হুট করে ঢুকে গেছিস। তোর বাচ্চা, তোর বাচ্চা, তোর ইন্ডিকেটর না মাইরে বাপ, তুই হুট করে ঢুকলি কেন?
আমাদের সবারই ইন্ডিকেটর মেনে রাস্তায় চলা উচিত, কিন্তু আমি ঠিক অথবা সে ঠিক সেটা কোনো বড় কথা না। বিষয় হচ্ছে যে আমি একটা রুটে চলতেছিলাম, ও হুট করে আমার সামনে চলে আসাটা আসলে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার। বাট আমি যদি, আমারও ইন্ডিকেটর ছিল, তারও ইন্ডিকেটর ছিল, তার ইন্ডিকেটরটা হয়তো বা বাম পাশে ছিল, আমি দেখি নাই, কিন্তু ওর যে রুট ছিল ওই রুট থেকে ও আমার রুটে চলে আসছে। তার মানে কি, আমি যদি ব্রেক না করতাম তাহলে ওর সাথে আমার ক্রাশ হয়ে যেত ওখানে। রাস্তায় চলতে গেলে বিভিন্ন রকম ট্রাফিক সিগন্যাল আছে, এই সিগন্যালগুলো আমাদের গাড়ি যারা চালায় রাস্তায় সবারই মেনে চলা উচিত। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি সিগন্যালে আসেন অথবা ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর দেখে আসলে আমাদের একটু সময় নিয়ে, সবার একটু সময় নিয়ে মুভ করা উচিত। কারণ একটু সময় নিয়ে যদি আপনি মুভ না করেন তাহলে আপনার দেখা যায় যে হোন্ডা, কোনো প্রাইভেট কার, আপনি দামি দামি গাড়ি, বিভিন্ন গাড়ির সাথে ক্রাশ লেগে বা ধাক্কা বা একটু একটু ছেঁচড়ে গেল অথবা একটু ধাক্কা খেয়ে গেল, এগুলোর জন্য গাড়িতে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আমরা চেষ্টা করব সবসময় যে একটু সময় নিয়ে, রাস্তায় যেহেতু এত জ্যাম, এত জ্যামের ভিতরে ভাই আপনি যত ধাক্কাধাক্কি করেন না কেন আপনি আগে যেতে পারবেন না। সো জ্যামের ভিতরে যত ধীরে একটু সময় নিয়ে আপনি গাড়ি চালাবেন, আপনার গাড়ির জন্য, আপনার নিজের জন্য অনেক সেফটি। আমাদের আর একটা সুন্দর অভ্যাসের কথা বলি, রাস্তার ভিতরে গাড়ি চলতে পারতেছে না জ্যামের কারণে, আর সেই রাস্তার ভিতরেই দেখেন মানুষ নেমে হাঁটা শুরু করে দিয়েছে। আপনার জন্য তো আলাদা হাঁটার পথচারীর রাস্তা আছে ভাই, রাস্তার পাশে আপনার হাঁটার জন্য আলাদা জায়গা আছে, আপনি কেন রাস্তায় নেমে এভাবে মানুষকে ডিস্টার্ব করতেছেন? গাড়ি পার্কিংয়ের অবস্থা দেখেন, মানুষ নিজের পথচারী হাঁটা রেখে আমার রাস্তায় গাড়ির সামনে দিয়ে হাঁটতেছে। আমরা আসলে কোথায় গেছি, আমাদের আসলে বিবেক কোথায় গেছে, দেখেন কি অবস্থা। এত প্রতিবন্ধকতার ভেতর দিয়েও আমাদের প্রতিনিয়তই আমাদের বাইকারদের বের হইতে হয় বিভিন্ন কাজে। আপনি হয়তো আপনার স্বপ্নের গাড়িটি অথবা আপনার স্বপ্নের বাইকটি নিয়ে আপনি বের হইছেন, অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার নিজের দিকে, অবশ্যই খেয়াল রাখবেন আপনার গাড়ির দিকে। আর রাস্তার এই সমস্ত অনিয়ম, এটা বাংলাদেশের জন্য এটা নতুন কিছু না, এটা প্রতিনিয়তই ঘটনা, এটা প্রতিনিয়তই ঘটে যাওয়া একটা কন্টেন্ট। তো সবাই চেষ্টা করবেন সেফ রাইডিং করার জন্য, সবাই চেষ্টা করবেন একটু সেফ থাকার জন্য, কারণ রাস্তা প্রতিনিয়তই এভাবে আমাদের অনিয়ম মেনেই গাড়ি চালাতে হয় রাস্তায়। তো আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই TrafficRules মেনে চলার চেষ্টা করব। গাড়িকে ওভারটেকিং করার জন্য আসলে আমরা সবাই ওভারটেকিং যাতে না করতে হয় সেজন্য একটু সময় দেয় না, একটু সময় দিলে আপনার রাইড, আপনার পথ চলা এবং আপনার জ্যাম এবং আপনার রাস্তা সব কিছু স্মুথ হবে। আমরা কেন পারাপারি করি? আমার এত ব্যস্ততা কিসের ভাই? এত ব্যস্ততা নিয়ে রাস্তায় গাড়ি চালানো ঠিক না। আজকে হয়তো আমার সাথে ওই সিএনজিওয়ালার সাথে হয়তো বা বাকবিতণ্ডা হয়েছে, বাট হচ্ছে ক্রাশ হলে অথবা ধাক্কা খেলে ক্ষতিটা তো আমার আর ওনার হতো। এমন তো হতে পারে যে আমার শরীরের অনেক বড় ক্ষতি হয়ে যেত। যাই হোক, সবাই TrafficRules মেনে এবং কারোর সাথে ভাই গ্যাঞ্জাম করার দরকার নাই, কারণ গ্যাঞ্জাম করার ইচ্ছা তখনই আসে যখন আপনার শখের গাড়িটির দিকে এরকম কোনো ক্ষতির সম্ভাবনা আসে তখনই আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে যার যার গাড়িটা যার যার কাছে অনেকটা মূল্যবান এবং এটা স্বপ্নের একটা গাড়ি, এই গাড়িকে ধাক্কা খাওয়া অথবা এই গাড়িটির ক্ষতি হওয়া আসলে কেউ মেনে নিতে চায় না। তো গাইস, আজকের মতো শেষ করছি ব্লগ। সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সাথে অ্যাড করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেজন্য কমেন্ট অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের দরকার আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much.